দীর্ঘ বারো বছরের প্রতীক্ষার অবসান, চলতি বছরে ফের শুরু হচ্ছে কোতুলপুরে শিরোমনিপুর শান্তিনাথ শিবের গাজন। ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে গাজনের ঢাকে কাঠি পড়ে গেছে। অপেক্ষা আর একটি মাসের বলেই আয়োজকদের তরফে জানানো হয়েছে। আয়োজকদের তরফে আরও জানানো হয়েছে, দু হাজার বারো সালে শেষবার গাজন হয়েছিল। শনিবার কামিনী দেবীর ঘট উত্তোলন ও প্রধান সন্ন্যাসী কাজ শুরু করলেন। একই সঙ্গে এদিনই অন্তত দু হাজার নারী পুরুষ দ্বারকেশ্বর নদ থেকে মঙ্গল ঘট আনার পর শান্তিনাথ ঠাকুর জিউর মন্দিরের অভিষেক হয়। এদিন সূচি অনুযায়ী কামিনী মায়ের ঘট উত্তোলনের ঠিক এক মাস পর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে জ্যৈষ্ঠ মূল গাজন অনুষ্ঠিত হবে। গাজনের দিনগুলিতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে বলেও তারা জানিয়েছেন। গাজন কমিটির সম্পাদক বিশ্বজিৎ ভদ্র বলেন, গাজন মেলায় প্রতিদিন অসংখ্য ভক্ত সমাগম হয়। এলাকার গণ্ডি ছাড়িয়ে বাইরে থেকেও প্রচুর মানুষ এই গাজনে যোগ দেন। সে কারণেই প্রশাসনের তরফে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার আশ্বাস দেওয়া হয়েছে বলে তিনি জানান। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজ আমাদের সকাল থেকে বাবার মন্দির অভিষেকের জন্য আমরা প্রায় দেড় থেকে দু হাজার পুরুষ মহিলাদের নিয়ে জল এনেছি দ্বারকেশ্বর নদী থেকে এবং বাবার মাথায় জল ঢালা প্রোগ্রাম ছিল এবং মানে নারী পুরুষ নির্বিশেষে একদম আমাদের দেড় থেকে দু হাজার জন ওই নদী থেকে জল পায়ে হেঁটে এনে বাবার মাথায় ঢেলেছেন এবং সেটা নিয়ে আমরা একটা মানে সুদর্শন প্রভাত ফেরির মাধ্যমে আটটা সাড়ে আটটার মধ্যে আমরা ওই জল ঢালা প্রোগ্রাম শেষ করেছি এবং তারপরে বাবার মন্দির পুনর্নির্মাণ বা রং ফং করার জন্য সেই মন্দিরে অভিষেকের কাজ শুরু হয় এবং সেই অভিষেকের কাজ আমরা শেষ করতে পেরেছি প্রায় বৈকাল চারটা পাঁচটা নাগাদ। এবং তারপরে যেটা আমাদের গাজনের মূল বিষয়, যেটা আজকে আমাদের কামিনা দেবী ঘট উত্তোলন, সেই কাজ আমাদের এখন ঘাটে চলছে। আমরা সেই কামিনী দেবীর ঘট আজকে আমরা তুলব এবং আমাদের আজকে গাজনের প্রধান সন্ন্যাসী যিনি হবেন তিনি আজকে বাবার সন্ন্যাসী নেবেন, সন্ন্যাস নেবেন।
কতদিন আগে প্রধান সন্ন্যাসী?
আমাদের ঠিক এক মাস আগে গাজনের ঠিক এক মাস আগে প্রধান সন্ন্যাসী হয় এবং কামিনা দেবীর ঘট উত্তোলন হয়। যেদিন কামিনা দেবীর ঘট উত্তোলন হয় সেদিনই প্রধান সন্ন্যাসী হয়।
কতটুকু মানুষের আনন্দ উল্লাস দেখতে পাই?
আজকে প্রচুর মানুষের সমাগম হয়েছে, যারা জল এনেছে এবং তার সাথে উৎসাহিত কোতুলপুরের বাসী, কোতুলপুরবাসী যে উৎসাহিতভাবে যে আজকে এই সামিল হয়েছিলেন আজকে জল ঢালার এই অনুষ্ঠানটায়, সেটা অভূতপূর্ব একটা কোতুলপুরের মানে বিগত দিনের যে হয় তার থেকে অনেক অনেক বেশি মানুষের আগ্রহ এবং উদ্দীপনা ছিল।
দীর্ঘদিনের অবসান, অবশেষে বারো বছর পর গাজন।
হ্যাঁ, বারো বছর আগে আমাদের আগের গাজন হয়েছে, এখন আমরা বারো বছর পরে আবার বাবা শান্তিনাথের আবার গাজনের আয়োজন করেছি। আগামী চব্বিশ তারিখ, চব্বিশে জ্যৈষ্ঠ, মানে আজ আজ থেকে ঠিক এক মাস পরে চব্বিশে জ্যৈষ্ঠ হচ্ছে আমাদের গম্ভীরা বৃক্ষ ছেদন এবং পঁচিশে জ্যৈষ্ঠ রাত্রি গাজন এবং ছাব্বিশে জ্যৈষ্ঠ হবে দিন গাজন এবং সাতাশ তারিখে আমাদের চড়ক উৎসব। এবং এই মেলা বা গাজনকে মানে মাঝখানে রেখে, গাজনকে সামনে রেখে আমরা ওই সময় কোতুলপুর এলাকা জুড়ে বিভিন্ন এলাকায় কোতুলপুরের বিভিন্ন দিক থেকে আমরা মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, সর্বোপরি বিভিন্ন ধরনের বাদ্য বাজনা এবং আলোর সজ্জা, আলোকসজ্জা, যেটা আলোকসজ্জা আমাদের যে এন্ট্রি পথগুলো সব দিকে আমরা গেট ফেট লাইটের করে এবং কোতুলপুরে একটা ভালো গাজনের উপহার দেবো এবং আমরা ভালো গাজন একটা দেখাতে পারবো, এরকম একটা ভাবছি।
প্রচুর মানুষের সমাগম হবে এই সমাগম কিভাবে
হ্যাঁ, আমাদের এই গাজনে যথেষ্ট অন্যান্য গাজনের তুলনায় অনেক বেশি লোক সমাগম হয়। আমরা চাইছি সেই পূর্বের যে গাজনের লোক সমাগম হয়েছে তার থেকে অনেক বেশি লোক সমাগম আমাদের এই গাজনে হয়।
নিরাপত্তার দিক থেকে
নিরাপত্তার দিক থেকে আমরা প্রশাসনের সাথে কথাবার্তা চালাচ্ছি বা চালিয়েছি, আপাত দৃষ্টিতে যেটুকু আলোচনা করেছি তাতে ওনারা বলেছেন নিরাপত্তার দিকটা ওনারা দেখবেন বা আমাদের সাহায্য করবেন।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ,
আপনি গার্জেন দায়িত্ব আছে।
আমি গাজনের সম্পাদক।
পতাকা হাতে চলে।